সবাইকে জানাই নতুন করে আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো অজ্ঞান করা মন্ত্র। ভিডিওতে দেওয়া এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র, তাই আপনারা চাইলে যে কেউ মনে দৃঢ় বিশ্বাস রেখে মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আর হয়তো বা আপনারা ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, ভিডিওতে দেওয়া এই অজ্ঞান করা মন্ত্রটি যে কেউ ব্যবহার করে যে কাউকে খুব সহজে অজ্ঞান করে দিতে পারে। তবে আপনারা যদি কেউ অজ্ঞান করা মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে চান, তাহলে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। নিয়মগুলো হলো, প্রথমত আপনাকে একটি শুভ দিন দেখে পাক পবিত্র হয়ে অজ্ঞান করা মন্ত্রটি মুখস্থ করে সিদ্ধ সাধন করে নিতে হবে। মন্ত্রটা ব্যবহারের অনুমতি নিতে হবে ও কাজের হাদিয়া দিতে হবে। এই কিছু নিয়ম যদি আপনারা সঠিকভাবে মানতে পারেন, তাহলে অজ্ঞান করা মন্ত্রটি শক্তিশালী ও 100% কার্যকারী হবে। পরবর্তীতে আপনি চাইলে যখন খুশি তখন যে কোনো ব্যক্তির ওপরে ব্যবহার বা প্রয়োগ করে সেই ব্যক্তিকে খুব সহজে অজ্ঞান করে দিতে পারেন। আপনি যখনই মন্ত্রটি কোনো ব্যক্তির ওপরে ব্যবহার বা প্রয়োগ করবেন, 2-5 সেকেন্ডের ভিতরেই কিন্তু সেই ব্যক্তিটি অজ্ঞান হয়ে যাবে। আর এইভাবে চাইলে কিন্তু আপনি যে কাউকে অজ্ঞান করে আপনার সকল কাজ বা সমস্যা সমাধান করে নিতে পারেন। তবে আপনারা কেউ খারাপ কাজের উদ্দেশ্যে ব্যবহার বা প্রয়োগ করবেন না। আপনারা যদি কেউ খারাপ কাজের উদ্দেশ্যে মন্ত্রটি ব্যবহার করেন, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এই মন্ত্রটা শুধুমাত্র আপনি ব্যবহার করতে পারবেন আপনার শত্রুর উপরে তার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য, অথবা আপনার নিজেদের মধ্যে এমনভাবে এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন যাতে পরবর্তীতে কেউ কোনো সমস্যা সৃষ্টি না করতে পারে। তাহলে আপনারা কিভাবে পরবর্তীতে এই মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন আর যে কোনো ব্যক্তিকে অজ্ঞান করবেন? আপনি যদি কাউকে অজ্ঞান করতে চান, তাহলে এই মন্ত্রটি তিনবার পাঠ করে সেই ব্যক্তির শরীরে বা তার দিকে তাকিয়ে ফু দিতে হবে। এইভাবে করলেই কিন্তু সেই ব্যক্তি খুব সহজে অজ্ঞান হয়ে যাবে।
আপনাদের সবচাইতে ভালো হয় আপনারা যদি মন্ত্রটি পাঠ করে সেই ব্যক্তির শরীরেই ফুটা লাগাতে পারেন, তাহলেই কিন্তু সবচাইতে বেশি কার্যকারী হবে। 2-5 সেকেন্ডের ভিতরে সেই কাঙ্ক্ষিত ব্যক্তি কিন্তু অজ্ঞান হয়ে যাবে। আপনাদের যদি কারো কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কাছ থেকে জেনে নেবেন। আর ভিডিওতে দেওয়া অজ্ঞান করা মন্ত্রটির কোনো বিষয় যদি বুঝতে না পারেন বা আপনারা এই কাজটি করতে চান তাহলে অবশ্যই আমার কাছ থেকে সকল বিষয়টা জেনে নেবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন।